আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট, নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পার্টি নেট শাড়ি। দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনার পার্টি নেট শাড়ি। দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকের কালার ডিজাইন আমি খুলে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, জারদুসি এবং কি কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়িটা, এই যে ফুল বডিতে কাজ করা থাকবে, জারদুসি কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। আর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর রেফেল করা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস পাচ্ছেন এই শাড়িগুলো, চার হাজার পাঁচশো টাকা।
মানে
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো।
তাহলে পায়খানা সেরে
এটা হচ্ছে পিস কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর মিনাকারি ওয়ার্কের নেট শাড়ি। দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে, ঠিক কত ঠিক, এই দেখেন চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর ডিজাইনটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, এই যে শাড়িটা ফুল বডিতে কাজ করা থাকবে, চার হাজার পাঁচশো টাকা। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে এটা হচ্ছে ফিরোজা, ফিরোজা পেস্ট, দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে কপার পিচ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডি থেকে জারদুসি কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা। একটা ব্রাইডাল শাড়ি দেখেন, আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে ফিরোজার মধ্যে, ফিরোজা পেস্টের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, ফুল বডিতে জারদুসি কাজ করা থাকবে, প্লাস কাশ্মীরি সুতার কাজ করা থাকবে ফ্রেন্ডস। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা, এটা হচ্ছে নোট কালার একটা, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পেস্ট কালার ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর ডিজাইনার একটা শাড়ি, ডিজাইনার। এই যে এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তো কত সুন্দর, কত ইউনিক, কত আনকমন কালারটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখো তো কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ফুল বডিতে কাজ করা থাকবে, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কত ইউনিক ডিজাইন শাড়িগুলো। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে কপার পিচ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই আনকমন, ইউনিক, চার হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে অথবা অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন।
একশো আগে কিনতে রাখলাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
করছে তো।